আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব, কোনো ফিলিস্তিনি রাষ্ট্র হবে না, এ জায়গা আমাদের, জানিয়েছে নেতানিয়াহু। সর্বশেষ থাকছে ইসরায়েলি হামলায় ইয়েমেনের নিহতের সংখ্যা বেড়ে ছেচল্লিশ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
কোনো ফিলিস্তিনি রাষ্ট্র হবে না, এ জায়গা আমাদের। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ফিলিস্তিনি ভূখণ্ডকে নিজেদের জায়গা দাবি করে কোনো ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা হবে না বলে মন্তব্য করেন। ফিলিস্তিনি রাষ্ট্রের অস্তিত্ব থাকবে না, এমন ইঙ্গিত দিয়েছে নেতানিয়াহু। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে খবর জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী নেতানিয়াহু অধিকৃত পশ্চিম তীরের নতুন বসতি সম্প্রসারণ প্রকল্প আনুষ্ঠানিকভাবে অনুমোদন দিয়েছে। বিশ্লেষকদের মতে, এই প্রকল্প বাস্তবায়িত হলে ভবিষ্যতে ফিলিস্তিন রাষ্ট্র গঠন কার্যত অসম্ভব হয়ে পড়বে। বৃহস্পতিবার নেতানিয়াহু এই প্রকল্পে স্বাক্ষর করেন, যা পশ্চিম তীরকে দ্বিখণ্ডিত করবে। মালে আদুমিম বসতিতে এক অনুষ্ঠানে নেতানিয়াহু বলেন, আমরা আমাদের প্রতিশ্রুতি পূরণ করছি, কোনো ফিলিস্তিনের রাষ্ট্র হবে না, এই জায়গা আমাদের। তিনি আরও বলেন, শহরের জনসংখ্যা দ্বিগুণ করা হবে। বারো বর্গ কিলোমিটার জমির উপর গড়ে ওঠা ওই বসতিটি ইস্ট ওয়ান বা ই ওয়ান নামে পরিচিত। এখানে তিন হাজার চারশো নতুন বাড়ি নির্মাণের পরিকল্পনা করেছেন। এই প্রকল্প বাস্তবায়িত হলে পশ্চিম তীরের একটি বড় অংশ দখলকৃত পূর্ব জেরুজালেম থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। একই সঙ্গে ওই অঞ্চলের হাজার হাজার ইসরায়েলি বসতি একে অপরের সঙ্গে সংযুক্ত হবে। পূর্ব জেরুজালেমকে ভবিষ্যৎ ফিলিস্তিনি রাষ্ট্রের রাজধানী হিসেবে দেখে আসছে ফিলিস্তিনরা। তবে উনিশশো সাতষট্টি সাল থেকে দখলদার পশ্চিম তীরের ইসরায়েলের সব বসতি আন্তর্জাতিক আইন অনুসারে অবৈধ বলে গণ্য করা হয়, এমনকি সেগুলো ইসরায়েলের অনুমোদন পেলেও। আল জাজিরার প্রতিবেদক হামদা সালহুদ জানায়, এই সম্প্রসারণ পরিকল্পনা পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমের ভৌগোলিক সংযোগ ধ্বংস করবে। এর ফলে ভবিষ্যতে কোনো ফিলিস্তিনি রাষ্ট্রের সম্ভাবনা আরও ক্ষীণ হবে। প্রধানমন্ত্রী হিসেবে প্রথম মেয়াদে নেতানিয়াহু পূর্ব জেরুজালেম হয় হোমা নামের বসতি গড়ে তুলতে সহায়তা করে। পরবর্তী সময়ে তিনি বলেন, তার ক্ষমতা থাকলে কোনো ফিলিস্তিনি রাষ্ট্র কখনোই গঠিত হবে না। সম্প্রতি ইসরায়েলের কট্টর উগ্র ডানপন্থী প্রধানমন্ত্রী বেজালেল স্মোট্রিচ বলেছেন, ই ওয়ানের মতো বসতি ফিলিস্তিনিকে মানচিত্র থেকে মুছে ফেলবে। ইসরায়েলি হামলায় ইয়েমেনে নিহতের সংখ্যা বেড়ে ছেচল্লিশ। ইয়েমেনে ইসরায়েলের বুধবারের হামলায় নিহতের সংখ্যা বেড়ে ছেচল্লিশ জনে দাঁড়িয়েছে, আর আহতের সংখ্যা কমপক্ষে একশো পঁয়ষট্টি জন। ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় বৃহস্পতিবার এ তথ্য জানায়। এই প্রতিবেদনে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইসরায়েলের রাজধানী সানায় বুধবার ইসরায়েল ও হামলা চালায়। গাজা যুদ্ধ থেকে ছড়িয়ে পড়ে সাম্প্রতিক উত্তেজনার অংশ হিসেবে ইসরায়েল ও হুতিরা এ ধরনের হামলা পাল্টা হামলার অব্যাহত রেখেছে। এর আগে গত তিরিশ আগস্ট সানায় এক হামলায় হুতি নিয়ন্ত্রিত সরকারের প্রধানমন্ত্রী ও কয়েকজন মন্ত্রী নিহত হন। সেটিই ছিল হুতি সরকারের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের টার্গেট করে প্রথম হামলা। ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে জানায়, হুতি সন্ত্রাসী গোষ্ঠীর নেতৃত্বাধীন ইসরায়েল বিরোধী হামলার জবাব হিসেবে এই অভিযান চালানো হয়েছে। এসব হামলার এসব হামলায় মানববিহীন আকাশযান ও ভূমি থেকে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডের দিকে ছোড়া হয়েছিল। বৃহস্পতিবার এর আগেই ইসরায়েল জানায়, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ও একটি ড্রোন তারা ভূপাতিত করেছে। হুতি গোষ্ঠী পরবর্তীতে এই হামলার দাবি স্বীকার করে। গোষ্ঠীটির সামরিক মুখপাত্র বলেন, এটি আমাদের দেশের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের জবাবের অংশ। উল্লেখ্য, ইয়েমেনের জনবহুল অঞ্চলগুলোর নিয়ন্ত্রণ হুতিদের হাতেই। ফিলিস্তিনি গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদ ও গাজাবাসীদের প্রতি সহিংসতা জানিয়ে তারা লোহিত সাগরে ইসরায়েল ও তার সঙ্গে সংশ্লিষ্ট জাহাজ হামলা চালিয়ে আসছে।